ডু সাবস্ক্রাইব মাই এডুকেশনাল ক্রিয়েটিভিটি চ্যানেল অ্যাট ফার্স্ট এডুকেশনাল ক্রিয়েটিভিটি চ্যানেলে সকলকে স্বাগত আপনাদের একটি গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদের দেবো এগুলো সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীদের জন্য একটি হাতিয়ার হতে পারে কারণ সেই হাতিয়ারকে নিয়েই তারা লড়াই করতে পারে কিন্তু একটা জিনিস যে গতকাল কলকাতা হাইকোর্টের একটি রায় হয়েছে ডিভিশন বেঞ্চে হরিশ টানের ডিভিশন বেঞ্চ যেখানে পিটিশনারকে চাকরি দিতে হবে এবং প্রত্যেক পিটিশনারদের পাঁচ লক্ষ টাকা করে কর্তৃপক্ষকে জরিমানা দিতে হবে এমন একটি রায় কিন্তু হয়েছে খুব গুরুত্বপূর্ণ রায় যেটা সম্পূর্ণ কর্তৃপক্ষের দোষ বলা যেতে পারে সেই রায়টা আমরা কেস নাম্বার সহ অর্ডার কপি সহ বিস্তারিত দেখে নিন এই অর্ডার কপিটি আপনারা সেভ করে রাখবেন তাহলে আপনাদের পরবর্তীতে কোনো না কোনো কাজে লাগতে পারে চলুন আমরা সেই স্ক্রিনে চলে যাই দেখে নিন বিস্তারিত আলোচনাটি দেখুন হরি স্ট্যান্ড বোথ দ্য অ্যাপিলস আর ফিল্ড বাই দ্য রেসপন্ডেন্ট নাম্বার এইচ টু টেন অফ দ্য রিট অ্যাসাইলিং দ্য কমন জাজমেন্ট বাই হুইচ দে ওয়ার সেডেলড উইথ দ্য কম্পেনসেশন অফ রেস ফাইভ লাক্স ইজ টু বি পেইড টু দ্য পিটিশনার উইথিন দ্য স্টিপুলেটেড পিরিয়ড নির্দিষ্ট পিরিয়ডের মধ্যে যে পিরিয়ড বেঁধে দেওয়া তার মধ্যে পিটিশনারদের পাঁচ লক্ষ টাকা করে দিতে হবে যে পিটিশনারগুলো এখানে আছেন সেই পিটিশনারদের দ্য অ্যাপিলস আর রেস্ট্রিক্টেড টু দ্য কম্পেনসেশন অ্যাওয়ার্ডেড দেম ফর দেয়ার নেগলিজেন্স ল্যাপসেস অ্যান্ড আর অ্যাক্টিভিটেড হুইচ কজ মেন্টাল স্ট্রেস অ্যান্ড অ্যাগনি টু দ্য রিট পিটিশনার্স হু আর ডিপ্রাইভড অব দ্য অ্যাপয়েন্টমেন্ট টু দ্য রেসপেক্টিভ পোস্ট ফর এ কনসিডারেবল পিরিয়ড অফ সেভেন্টিন ইয়ার্স ডিসপাইট হ্যাভিং সাকসেসফুল কমপ্লিটিং দ্য রিক্রুটমেন্ট এক্সামিনেশান রিক্রুটমেন্ট এক্সামিনেশনে কর্তৃপক্ষের নেগলিজেন্সিয়া ল্যাপস অ্যান্ড অ্যাক্টিভিটের জন্য বা তাদের মেন্টাল মানসিক পেশার পড়েছে সাত বছর তাদেরকে বঞ্চিত করার করে রেখেছে যাদের যেটা পাওনা ছিল সেই বঞ্চিত অ্যাপয়েন্টমেন্ট থেকে সেই জন্য এই পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন হিসাবে দিতে হবে এমনকি অ্যাপয়েন্টমেন্টে দিতে হবে সেটাই কোর্ট লক্ষ্য করেছেন বা কোর্ট সেটাই বলেছেন বা সেই অর্ডারটি হয়েছেন তারপরে আমরা দেখাই বা কোন কেসের জন্য এটা হলো সেটাও আমরা দেখবো কিসের জন্য এটাও প্রাইমারি ডিপিএসসি সংক্রান্ত একটি ইস ওয়ান অফ আননেসেসারি ডিটেলস দ্য ফ্যাক্টস আর মোর অর লেস আনডিসপুটেড অ্যান্ড উই ফিল ইট টু অ্যাডাম্বারেট দ্য সেম ইন এ কনসাইস ওয়ে দ্য সিলেকশন প্রসেস ফর দ্য পোস্ট অফ লাওয়ার ডিভিশন ক্লার্ক ওয়াজ ইনিশিয়েটেড বাই দ্য ইস্ট বর্ধমান ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল বর্ধমান ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের একটি লওয়ার ডিভিশন ক্লার্ক নিয়োগে ওয়ান পোস্ট ওয়াজ রিজার্ভ ফর জেনারেলিসি অ্যান্ড ওয়ান ওয়াজ রিজার্ভ ফর এক্স দ্য পিটিশনার রেসপন্ডেড পার্টি ইন দ্য সিলেকশন অ্যান্ড সাকসেসফুল ইন এক্সামিনেশন এবং রিটেন এক্সামিনেশনেও পিটিশনার পাশ করেছিলেন সাবসিকুয়েন্টলি দে দেয়ার কল ফর দ্য ইন্টারভিউ ওয়ান জুন টুয়েলভ টু থাউজেন্ড ফিফটিন বাট দিয়ার আফটার নো কমিউনিকেশন ওয়াজ মেড উইথ দেম হোয়েদার দে হ্যাভ বিন সিলেক্টেড ফর অ্যান অ্যাপয়েন্টমেন্ট নট তারা অ্যাপয়েন্টমেন্টের জন্য সিলেক্টেড হয়েছে কি না হয়েছে তার জন্য কিন্তু কোনো তাদেরকে ইনফর্ম করা হয়নি কর্তৃপক্ষের থেকে ফিলিং আনসার্টেনি অন দ্য ফেক্ট অফ দ্য সেইট রিক্রুটমেন্ট প্রসেস দ্য ইনফরমেশন অ সাউট আন্ডার দ্য রাইট টু ইনফরমেশন অ্যাক্ট টু থাউজেন্ড ফাইভ ফলোড বাই সেভারেল রিমাইন্ডার্স অ্যান্ড আওয়ার অ্যাপ্লিকেশন হুইস কুড অনলি বি রেসপন্ডেড টু টু থাউজেন্ড থ্রি বিভিন্ন আর টিআইআর মাধ্যমে তাদেরকে আর টিআই করেছিলেন তারা ইট ওয়াজ কমিউনিকেটেড টু দ্য রিট দ্যাট প্যানেল জানানো হয় যে প্যানেল প্রিপেয়ার্ড বাই দ্য অথোরিটি ইজ ইন্ডিকেটিভ অফ দ্য ফ্যাক্ট দ্যাট দ্য ইন দ্য রেসপেক্টিভ ক্যাটাগরিজ অফ পোস্ট অ্যান্ড অ্যাপ্রুভ বাই দ্য কম্পিটেন্ট অথরিটি পিটিশনার আবার এমপ্যানেল হয়েছে সেটা অ্যাপ্রুভড হয়েছে কম্পিটেন্ট অথরিটির দ্বারাও দ্যার ইজ নো রেকর্ড অ্যাভেলেবল ইন দ্য ডিপার্টমেন্ট অফ দ্য ইস্যান্স অফ দ্য অপয়েন্ট লেটার্স টু দোস রিট পিটিশনার রেসপন্ডেন্ট সেই রিট পিটিশনার বা রেসপন্ডেন্টদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়েছে তার কোনো রেকর্ডও কিন্তু নেই দ্য অ্যাপ্রোচ ওয়াজ মেড টু দ্য কোর্ট বাই ফিলিং দ্য রিট পিটিশান ডাব্লু পি এ ওয়ান টু থ্রি ফোর থ্রি অফ টু জিরো টু থ্রি ফর এ রিট অফ ম্যান্ডামাস আপন দ্য অথরিটিস টু ইস্যু দ্য লেটার অফ দ্য অ্যাপয়মেন্ট টুগেদার উইথ দ্য আদার কনসিকুয়েন্সিয়াল রিলিভস রিলেটিং টু দ্য কাউন্টিং অফ দ্য সার্ভিস অ্যান্ড অল বেনিফিটস অ্যাটাস টু দ্য সেইট পোস্ট এই যে তারা তারপরে কোর্টের দ্বারস্থ হয় তাদের কেস নাম এই দু হাজার তেইশ সালে এই পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চ রায় দেয় যে তাদের সমস্ত নোশানাল অ্যাপেক্ট থেকে শুরু করে সমস্ত রিলিফ কিন্তু তাদের দিতে হবে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে সেই সাত বছরের বেনিফিট তাদের কিন্তু দিতে হবে দু যখন রিক্রুটমেন্ট হয়েছিল এটাই কিন্তু কোর্ট অর্ডার দিয়েছে এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ডেট অফ বা কম্পেনসেশান গ্রাউন্ডে তাদেরকে কিন্তু সমস্ত নোশানাল বেনিফিট থেকে শুরু করে সার্ভিসের যত বেনিফিট তাদেরকে দিতে হবে এমনকি পাঁচ লক্ষ টাকার জরিমানা এমনকি চাকরি দিতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ কিন্তু রায় যেটা বঞ্চিতের জন্য বঞ্চিতদের জন্য কাজে লাগতে পারে এইবার আমরা দেখে নিই কেস নাম্বার দেখে নিন এখানে আমি কেস নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি কার মামলা ছিল সেটাও দেখে নেবেন এটা হচ্ছে ম্যাট এইট ওয়ান এইট অফ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আগে সিঙ্গেল বেঞ্চে কেস হয়েছিল দু সালে ডিপিএসসি বর্ধমান ভার্সেস অভিষেক মডোনিয়ার অ্যান্ড ও আর এস ম্যাট ফোর থ্রি থ্রিও অচিন্ত চক্রবর্তী অ্যান্ড ওয়েস্ট বেঙ্গ দ্য স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল ডিপিএসসি বর্ধমান ফর দ্য রিট পিটিশনার গৌরব দাস অ্যাডভোকেট আর মধুমতা দাস অ্যাডভোকেট ফর দ্য রেসপন্ডেন্ট নাম্বার এই যে দ্য এই যে আর জাসমিন ওয়ান ফরটিন ইলেভেন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদেরকে আমি দিলাম এটা আপনারা অবশ্যই এই কেস নাম্বার সার্চ করে অবশ্যই পিডিএফটি সঙ্গে রাখবেন পরবর্তীতে কোনো না কোনো কাজে লাগবে বা যারা অ্যাডভোকেট আছেন আর যারা কেস নিয়ে স্টাডি করে তাদের এটা চর্চা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে এই ডকুমেন্টসটি ধন্যবাদ আজকের মতো আর আমার চ্যানেলে নতুন হলে বা এই ধরনের আপডেট পেতে প্রমাণসহ সহ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন ধন্যবাদ